জয় হরিবল। স্বরচিত কবিতা ভূত। ভূত বলে কিছু আছে নাকি? ভূত হলো মনের বিকার। অন্ধকারে মনের মাঝে অঙ্কিত হয় তার নিজ সাকার। তবে ভূত বলে কিছুই নাই এই জগৎ মাঝারে, কারণ মানুষের মনের অদ্ভুত সৃষ্টি ভূত বলা হয় তারে। কল্পনাকে অঙ্কিত রূপে রূপ তাকে সবে বলে ভূত। মানুষের মনের এই বিকার বোধ, আহা কি অদ্ভুত! মানুষের মন এতই চঞ্চল, বাঁধা যায় না দিয়া আঁচল। করে শুধু আনচান, হয় সদাই ধাবমান, মনে থাকে দোলাচল। কল্পনাতে যেরূপ ভাবে, সেভাবেতে সেই রূপ সেরূপ পাই দেখতে পায়, সেরূপটাই দেখতে পায়। তবে কল্পনাটা হারিয়ে গেলে তবে সেরূপটাও তার হারিয়ে যায়। কিন্তু মনের ঘরে শক্ত হলে ভূতটাও তোমার হারিয়ে যাবে। তখন যখনই খোঁজ, যতই খোঁজ খোঁজো, কোথাও তুমি খুঁজে নাহি পাবে। তবে একটা কথা তবে একটা কথা শোনো, ভয় তো নাই কোনো, ভূত বলে কিছু নাই। ভূত হলো অদ্ভুত মনোবিকার পুতো, এটাই খুঁজিয়া পাই। অন্ধকারে মনের মাঝে দেখা অদ্ভুত একরূপ বিরাজে, প্রকাশিত ভয়ের মাঝে কি অদ্ভুত সব রূপ সাজে। তবে এটা কভুই ভূত না যে শুনতে পেয়ে মরিলা যে। সাহস পেলে দেখবি খুঁজে, খুঁজে কিছুই পাবি না পাবি না যে। তাই তাই বলি ভাই, ভাবের ভয়ের কিছুই নাই এই জগৎ মাঝে। আমরা যদি সাহস রাখি, ভূত বেটা দিবে থাকি, দিবে ফাঁকি, পড়বি লাজে। এই তাই এটাই বলতে চাই, ভূত বলে কিছুই নাই, শুধুই ডরাই। মো জেনে মনে থাকলে বল, তবে সাহস করে চল, ভূতকে তাড়াই। কিন্তু মনে রেখো, ভয়ে ভয়ে না থেকো, তাহলেই বিপদ। তবেই ধরবে ভূতে, রাখবে তোমায় পুঁতে, এটাই মতামত। জয় হরিবল।